শুভ সকাল আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আচ্ছা, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমাকে তুমি আমাকে তোমরা এটা বলো তো যে আমরা আগের দিন কি শিখেছিলাম? আমরা আগের দিন শিখেছিলাম কি, আমরা সবাই কোনটা জীব কোনটা জড়, তাই তো? বাহ, তোমাদের মনে আছে দেখছি। আচ্ছা, তোমরা আমাকে এটা বলো যে কোনটা জীব আর কোনটা জড়? যাদের মধ্যে প্রাণ রয়েছে, যারা ছোট থেকে বড় হয়, খাবার খায়, তারা কি বলো? তারা হচ্ছে জীব, তাই তো? আর কারা জড় বলো তো? জড় কারা? যারা খাবার খেতে পারে না, ছোট থেকে বড় হয় না। কিন্তু একটা কথা মনে রাখো, এই সমস্ত জীবদের কি খাবার লাগে? আচ্ছা, তোমরা সকালে সব খেয়ে এসছো? কে খেয়ে এসছো? হাত তোলো। বাহ, তোমরা সবাই খেয়ে এসছো, বাহ, খুব সুন্দর। আচ্ছা, তোমাদের খাবারটা কে বানিয়ে দিয়েছে বলো তো? তোমাদের মা বানিয়ে দিয়েছে? কেমন করে বানালো? নিশ্চয়ই অনেক মশলা দিয়েছে, চাল দিয়েছে, সবজি দিয়েছে, আলু দিয়েছে, তাই না? কিন্তু একটা কথা মনে রাখবে, আমাদের জীবদের মধ্যে এমন একটি জীব রয়েছে যারা কিন্তু নিজের খাবার নিজেরাই তৈরি করে, তাদের কিন্তু মা তাদের খাবার তৈরি করে দেয় না। বলো তো কারা? আচ্ছা দেখো, দেখে চিনতে পারো কি? এই দেখো, এটা কি? এটা কি বলো তো? চিনতে পারছো? হ্যাঁ, ঠিক বলেছো। এটা কি বলো? একটি উদ্ভিদ বা গাছ, দেখেছো? এটি কোথায় লাগানো থাকে? মাটির উপরে, তলায় কি থাকে? এর শিকড় থাকে। তো এই একটা কথা মনে রাখবে, এই যে উদ্ভিদ বা গাছ, এর খাবার কি এর মারা কিন্তু তৈরি করে দেয় না, এরা নিজেরাই খাবার তৈরি করে। তো কি করে খাবার তৈরি করে দেখে নিই চলো। এই দেখো, আমাদের সূর্য মামা কোথায় থাকে? আকাশের উপরে, দেখো, তাই তো? এই সূর্য মামার আলো যখন কোথায় পড়ে? গাছের পাতায়, তাই তো? এইবার গাছ কি করে? সূর্য মামার কি পায় বলো? আলো পায়। এবং এই যে মাটি, তার নিচ থেকে কি পায়? জল পায়। কি পায় বলো? জল। এই নিচ থেকে উপরে উঠে পড়ে, টুক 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 করে উপরে, দেখেছো? হ্যাঁ, তো এইবার দেখো, তাহলে সূর্য মামা আলো দিচ্ছে, মাটি জল দিচ্ছে, আর কে দিচ্ছে? বায়ু। বায়ু কি দেয় বলো? বায়ু দিচ্ছে কার্বন ডাই অক্সাইড। আমরা একদিন জেনেছি, মনে আছে তোমার? কার্বন ডাই অক্সাইড কি বলো? যেটা আমরা নিঃশ্বাসে ত্যাগ করি, তাই তো? সেই কার্বন ডাই অক্সাইড কে নিচ্ছে? গাছ নিচ্ছে, মনে থাকবে তো? এইবার দেখো, তাহলে গাছ তার খাবার যে নিজে তৈরি করছে, সেটা কি করে করছে? বাতাসের কার্বন ডাই অক্সাইড দিয়ে, মাটির জল দিয়ে আর সূর্যের আলো দিয়ে। এই সবগুলো কোথায় যাচ্ছে? গাছের পাতায়। আমাদের বাড়িতে যেমন রান্নাঘর রয়েছে, ঠিক তেমনই গাছের পাতা হচ্ছে কি গাছের বলো গাছের রান্নাঘর। আমাদের রান্নাঘর কে সামলায়? আমাদের মা সামলায়। ঠিক তেমনই গাছের রান্নাঘর কে সামলায়? পাতা সামলায়। গাছের পাতায় এই সবগুলো জিনিস গিয়ে গাছ কি করে বলো? গাছ তৈরি করছে তার খাবার, দিয়ে গাছটা কি ক্রমশ বেড়ে চলছে, বুঝতে পারছো? তাহলে এইবার একটা কথা মনে রাখবে, আমরা যে পড়লাম যে গাছ সূর্যের আলো নিচ্ছে, বাতাসের কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে আর মাটির জল নিচ্ছে, এই সবগুলো নিয়ে যখন সে তার খাবার তৈরি করছে, এই যে পদ্ধতি, তাকে আমরা কি বলবো বলো? তাকে আমরা বলবো সালোক সংশ্লেষ। কি বলবো? মনে থাকবে? দেখো সালোক কেন বলছি? সালোক মানে হচ্ছে স্ব আলোক, মানে কি? স্ব আলোক মানে কি? আলো যদি পড়ে তাহলেই কিন্তু সংশ্লেষ ঘটবে। আচ্ছা তাহলে আমাকে একটা কথা বলো, রাতের বেলায় কি সূর্যমামা থাকে? থাকে না তো। তাহলে রাতে কি গাছ খাবার তৈরি করতে পারে না? সারা রাত কি গাছ না খেয়ে থাকে? আবার সকাল যখন হয় তখন সে তার কাজ শুরু করে দেয়, আবার রাত্রি বন্ধ করে দেয়, বুঝতে পারছো? তো এইভাবে গাছ যে খাবার তৈরি করে তাকে আমরা কি সালোক সংশ্লেষ বলি। বুঝতে পারলে সবাই?